ওটা ওইটা ক্যামেরা এই অন করো।
আগরতলা থেকে আসার সময় হঠাৎ করে গাড়িটা দাঁড়ায় গেল, ঠিক আছে, আমরা বুঝতে পারলাম না কি হলো। আর নেমে এসে দেখি ইঞ্জিনটা নেমে গেছে ট্রেন থেকে।
আচ্ছা, ট্রেনটা কি রাজধানী এক্সপ্রেস? ট্রেনটার নাম কি রাজধানী এক্সপ্রেস?
এটা অ্যাকচুয়ালি তো রাজধানী না, এটা স্পেশাল ট্রেন, এটা আগরতলা নিউ দিল্লি স্পেশাল ট্রেন।
আচ্ছা আচ্ছা, এটা কি দিল্লি থেকে আগরতলা যাওয়ার পথে ঘটনা হয়েছে?
হ্যাঁ, দিল্লি থেকে আগরতলা যাওয়ার পথে
আচ্ছা, মোটামুটি এক ঘন্টা হয়ে গেল এখানে কুমারঘাটে দাঁড়িয়ে আছে না?
ঘন্টাখানেক তো হয়ে গেছে দাঁড়িয়ে।
আচ্ছা, এটা কি ক্রসিং করতে কি সমস্যাটা হয়েছে না এমনি লাঞ্ছিত হয়েছে?
কিসের জন্য সমস্যা হয়েছে সেটা তো আমরা বলতে পারি না,
আচ্ছা, তো এটা কি চালু করার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে? প্রশাসন থেকে এখানে একটু এসেছে?
প্রশাসন তো এসে গেছে।
আচ্ছা, thank you thank you. দাদা, একটা স্টেটমেন্ট দেন না, কটা থেকে এটা ট্রেনটা দাঁড়াইছে?
না, আমি মাত্র আসলাম কেন, আমি সবে আইছি কেন, এখন আমি।
হ্যাঁ, তুমি কিটা যাইতা না কিটা যাইতা না কিটা?
অবস্থায় দাঁড়ানো আছে।
কোন ট্রেনটা দাদা?
এটা হচ্ছে আগরতলা শিয়ালদা আগরতলা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস।
আচ্ছা, তো এটা কি আগরতলা থেকে দিল্লির উদ্দেশ্যে যাওয়ার পথে কুমারঘাটে লাইনচ্যুত হয়েছে?
না, দিল্লি থেকে আগরতলা আসার টাইমে।
আর দিল্লি থেকে আগরতলা আসার টাইমে?
হ্যাঁ, দিল্লি থেকে আগরতলা যখন আসছিল গাড়িটা, এই কুমারঘাট যে স্টেশনটা আছে, স্টেশনের সামনে এই অবস্থা হয়ে গেল, লাইন পাটরি থেকে ইঞ্জিনটা নেমে গেল।
হ্যাঁ, মোটামুটি কয়টা হবে টাইমটা এখানে?
মোটামুটি তখন এখন থেকে এক ঘন্টা আগে ধরে নেন, এখন ঘড়িতে যেটা বাজছে এক ঘন্টা আগে,
আচ্ছা, তো এ ব্যাপারে কি
এগারোটা নাগাদ।
ট্রেনটা কি মানে এই যে চালু করার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়েছে না প্রশাসন থেকে আইছেন?
এখন এখনো বুঝতে পারছি না, উপরের যারা মন্ত্রী মহলের লোকরা বা যারা আছে এখানে স্টেশন মাস্টার বা এখানে যারা আছেন তারা আসছেন, দেখছেন, যাচ্ছেন। উনি নিয়ে তাদের কোনো জল্পনা কল্পনা আছে কিনা এটা নিয়ে আমাদের এখনো কোনো কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, মোটামুটি এক ঘন্টা হয়ে গেল রাজধানী, এটা কি লাইনচ্যুত হয়েছে?
হ্যাঁ, এক ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, লাইন ছোট, দেখতেই পাচ্ছেন আপনি সামনে ইঞ্জিনটা কি করে ক্র্যাক হয়ে গেছে।
আচ্ছা
আর মেন লাইন ছিল, ড্রাইভারের কিছু করার ছিল না, একদিকে তো সিগন্যাল দেওয়াই ছিল, সিগন্যাল দেওয়ার পরেও এখানে এইরকম অবস্থা।
আচ্ছা
এখন এই পরিস্থিতিতে আমরাও সবাই এখন নাজেহাল পরিস্থিতিতে আছি, প্যাসেঞ্জাররাও বুঝতে পারছে না কি করে তারা গন্তব্যস্থলে পৌঁছাবে।
আচ্ছা
এখন যা হবে সেটা পরবর্তীতে দেখাই যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you.
ওটা ওটা ক্যামেরা এই অন করো।